আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? আশা করি আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। গাইজ অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এটা কিছু হাই
ঘুমটা উঠছে না।
রুল ভাই কি সারিয়া, এক সারিয়া কমেন্ট করছে। চলে আয় আমার বাসায় চলে আয়। হ্যালো ভাই, তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থেকে আর কি করি, কাজ নাই, Live করতেছি। হ্যাঁ আলামিন কিছু ক।
কাম কাজ নাই, আমরা একটু আলসিয়া। আমাদের আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন।
এটা অবশ্যই কমেন্ট করছে আমাদের এক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন নিচে। হাই কেমন আছে? অনেক ভালো আছে। আপনি কেমন আছেন? অনেক ভালো আছে। নতুন যারা জয়েন আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করতে অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবো, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যারা ভালো আছেন তো অবশ্যই ভালো থাকেন, তাই আমার কমেন্টে বলে যাবেন আপনারা যে ভালো আছেন।
গাইজ অবশ্যই কমেন্ট করেন, 20 জন আমাদের লাইভে যুক্ত আছে, অবশ্যই আপনারা কমেন্ট বলে যাবেন কে কোন থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই বলে যাবেন। চ্যানেলটাতে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। হ্যাঁ, তো আপনাদেরকে দেখা যাচ্ছে যে এক ভাই কমেন্ট করছে যে কেমন আছে, অনেক ভালো আছে ভাই, আপনি অনেক ভালো আছেন তো? অবশ্যই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চেষ্টা বেল আইকনটি ক্লিক করে দেবেন। 9 জন আছে। হ্যাঁ গাইজ, আপনারা ভালো আছেন সবাই? হ্যাঁ, অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, লাইক করবেন। এক ভাই কমেন্ট করছে, ভাই আপনি কেমন আছেন? ভাই আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এখন।
আজকে আমার লাইভ খুলে গেছে, অনেক 50টা সাবস্ক্রাইবার হওয়ার পরে লাইভ খুলে যায়। আমার লাইভ আজকে খুলছে, আজকে প্রথম আমি লাইভে আইলাম। যতটা পারি আপনাদেরকে বলার চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখবেন লাইভটি। আজকে প্রথম লাইভে এলাম, আমার 50টা সাবস্ক্রাইবার হয়েছে আপনারা আমার এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন। Because অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। এখনো যারা বাকি আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই লাইভে যা আছে দেখা যাচ্ছে না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন নতুন যারা আছেন অবশ্যই। এটা বোকা যদি হেরা আছে। হ্যাঁ বাবু কমেন্ট করছে, এক স্ট্রাইক দিয়েছে, কি জানি লিখছে নাই। হ্যাঁ ভাই আপনি কমেন্ট করছেন, অনেক ভালো লাগলো। আবার একটা কি রে, এগুলো কি রে?
এক ফ্রি ফায়ার লাভার কমেন্ট করছেন ভাই, অনেক ভালো লাগলো আপনার। হ্যাঁ কমেন্ট অবশ্যই আমি দেখতে পারছি। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, যদি নতুন হয়ে থাকো। এক স্ট্রাইক দিছো কি লেগে রে, স্ট্রাইক দিতেছে কি লেগে? কে ভাই আপনি, বুঝলাম না ভাই। এক ভাই কমেন্ট করছে ভাই আপনার লাইভটা অনেক ভালো লাগতেছে, অবশ্যই ভাই ভালো থাকবেন, পাশে থাকবেন। পাশে থাকার লেগে বলতেছে ভাই অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, তাহলে ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক করবেন। হ্যাঁ ভাই প্রিন্ট করে দিতে আছে আমি, সমস্যা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এক ভাই কমেন্ট করছে প্রিন্ট করা হয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাইকে।
ফ্রি ফায়ার প্লেয়ার
পালার পনেরো করে নেয়। এক ভাই বলতেছেন ভারত থেকে, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভারত থেকে দেখার লেগা। আমাদের বাংলাদেশ ভাই, আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি ভাই, ভারত থেকে দেখবেন, আরো পাশে থাকবেন। অনেক ভালো লাগলো ভাই আপনার কথাটা শুনা। অবশ্যই চ্যানেলটিতে নতুন আছে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাই আর ভিডিও পাইতে।
গেছে গা। ভারত দেখছিল ভাই। হ্যাঁ, ও কোন গেম লাখান না ভিডিও।
ভাই বানাইছেন Live থেকে, অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কেউ আসেন ভাই, কেউ আসেন।
নিয়ে আসো আমার কাঙ্ক্ষের কলসি কেন চলেতে।
ভাই
এখন আমাদের লাইভে কেউ নেই, অবশ্যই লাইভে ঢুকবেন রইল। এক ভাই কমেন্ট করছেন ভাই কেমন আছেন? অনেক ভালো আছি ভাই, আপনি অনেক ভালো থাকার চেষ্টা করবেন।
কি এগুলো বুঝলাম না।
গেছিস।
হ্যাঁ গাইজ, অবশ্যই চ্যানেলটি ভালোবাসা। এখন লাইভে একজন যুক্ত, অবশ্যই লাইভে যুক্ত হবেন, কমেন্ট করবেন, কমেন্ট ধরে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করবেন, লাইভে এসে কমেন্ট করবেন। কমেন্ট করলে পরে একটু ভিডিও বানানোর মোটিভেশনটা বাইরে যায়। অবশ্যই কমেন্ট করবেন আপনারা, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি জানা দিলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতি সপ্তাহে আমার করে একটা করে Live ভিডিও পাইবেন। এটা আমার নায়িকা, আপনারা দেখতে পাচ্ছেন। তো বলো দর্শকদের।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
মুরগি মুরগি। হ্যাঁ ভাই, অবশ্যই তারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো গাইজ, অবশ্যই কমেন্ট করবেন।
Live দেখতে হাসি হয়।
আনফলো আরবি এন্ড কে জানি বাল বুঝলাম না কি দিছে।
হাত জায়গা পাখি ওই থেকে কত আসবে না। ফ্রি ফায়ার দিয়ে শুরু করতা।
ভারত পূর্ব থেকে বলছি। হ্যাঁ ভাই, অনেক ভালো লাগলো। রাত জাগা পাখি হয়ে দেখি কত অল্পনা, তুমি সাথী হলে না।
রাত জাগা পাখি হয়ে থেকে করতে পারবো না আমার তুমি আয় আয় सिस्टम भर देंगे। मेरे को
হ্যালো গাইজ, অবশ্যই যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। চ্যানেলটিতে নতুন আছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এরকম আরো ভিডিও পাইতে।
আমাদের কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। জায়গা পাখি হয়ে থেকে কত গল্প।
নিও না ভাই, নিও না ভাই, টাকা পাখি হয়ে যেতে কথা না আমার
ভালোবাসা হলে হবে।
ভালোবাসা দিলি না, ভালোবাসা হাওয়া তাই দিতে দিলি না।
আহা, বন্ধু ভালো চেলাপ থাকে না দিলি না গন্ধনা।
ও গো অঞ্জনা, ও গো অঞ্জনা।
অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন যে কিরকম হচ্ছে করছিস কে, অবশ্যই কমেন্টে বলবেন। আমার এক ছোট ভাই ফাজলামি করতেছে, আমি কিছু বললাম না, ছেড়ে দিলাম। আজকে প্রথমবার দিই। হ্যাঁ গাইজ, অবশ্যই ভিডিও লাইভে থাকবেন, যুক্ত হয়ে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দাদা ভাই যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার আজকে লাইভ খুলছে 50টা সাবস্ক্রাইবার হওয়ার পরে লাইভটা খুলে দিছে ইউটিউব থেকে। তো আমি যদি কোনো ভুল বা কোনো কিছু বলে থাকি তার জন্য আপনাদের কাছ থেকে ক্ষমা চাইয়ে নিচ্ছি। আমি তো আবার প্রথম লাইভে আছি, তো বুঝতে পারছি না কেমনে কি করবে। অবশ্যই কমেন্টে বলবেন, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। কত দেখি আলপনার বাহিরে।
ভালোবাসা ভালো ছিলাম তাই কেন রে তুই দিলি না অঞ্জনা। ভারত থেকে এক ভাই কমেন্ট করছেন, ভাই আপনার ভিডিওটা অনেক ভালো। এক ভাই কমেন্ট, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। ভালোবাসা ভালো ছিলাম তাই কেন রে তুই দিলি না। অবশ্যই লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই ভাইটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে কমেন্ট করছে, আপনার কমেন্টে রিপ্লাই দেবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবেন। অবশ্যই লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
চ্যানেলটা নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট ধরে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। আমার সাথী বলে না। অবশ্যই চ্যানেলে নতুন যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালোবাসা ভালোবাসা না কেন রে তুই দিলি না। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন কে কোন থেকে কোন জায়গায় থেকে দেখতেছেন, তাহলে আমি বুঝবো যে কে কোন থেকে। আমার এক ভাই লিখছে আমি ভারত থেকে দেখতেছি, ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ লেখার লেগে। চ্যানেলটি নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা ভালো চাইলাম তা কেন রে তুই দিলি না মঞ্জুনা। অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন, যারা যারা লাইভে থাকবেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো গাইস, লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই, আজকে আমার লাইভটা খুলে গেল, অনেক ভালো লাগতেছে আমাকে। ভালোবাসা হাওড়া চলন থেকে মৃত্যু না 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 না। যারা লাইভে যুক্ত হননি এখন অবশ্যই লাইভটিতে যুক্ত হয়ে যান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকে রাত 8টা বাজেও একটি Live আসবো, অবশ্যই আপনারা লাইভে আসার চেষ্টা করবেন। আজকে প্রথম Live, বেশিক্ষণ করবো না, আধা ঘন্টা করে বাদ দেবো। গেমিং Live নিয়ে আসবো আপনাদের জন্য 5টা বাজে, অবশ্যই লাইভটি আমার দেখবেন। তো যারা এখন লাইনে আছে অবশ্যই লাইভে আছে তারা কমেন্ট করবেন। যারা কোনো আইডির কোনো সমস্যা হলেও বলতে পারবেন, সমস্যা নাই, আমি যতটা পারি ঠিক করে দিয়ে আসবো।
ভালোবাসা। অবশ্যই যারা Live আছেন লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। তো আমি একটু আছি। তো ছোট্ট একটু বিরতি নিয়েছিলাম, বিরতি পরে আবার আইলাম। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই লাইভটাতে কমেন্ট করবেন, কোনো সমস্যা কারো থাকলে পরে। আশা করি ভিডিও Live পাইবেন আপনারা, সমস্যা নেই। যারা আমার লাইভে।